বহুদিন পরে আজকে এই গ্রামটাতে আসছি। আমি এখন হচ্ছে রাজবাড়ী জেলার কালুখালী থানায়। এই রাস্তাটা সরাসরি চলে গেছে কালুখালীতে। এই দেখেন কত কাঁঠাল। এই চাতালটা পার হয়ে আমি এর আগে বহুবার ওই পাশের গ্রামে গেছি। এই রাজবাড়ী জেলার অনেকগুলা গ্রামই কিন্তু ক্যাপচার করছি। সামনেই কালিকাপুর বাজার। ক্রয় করতে আসছেন হাটে না কি মানে বিক্রি করতে আসছেন?
না মানে সদাই পাতি নেব।
সদাইপাতি নেবেন। আচ্ছা আচ্ছা। আপনি কি এই হাটেই মাছ বিক্রি করেন? প্রত্যেক শুক্র সোমবার? হচ্ছে টাকি মাছ। আপনি কি এই মাছ ধরছেন নাকি কিনে আনছেন?
না, এটা ধরছি, আমি নিজেই ধরছি, বিলের থেকে।
আপনি নিজেই ধরছেন? কোন জায়গা থেকে ধরছেন? এগুলা চাষের মাছ না?
সব চাষের মাছ।
আচ্ছা, এই মাছটার নাম কি? আমেরিকান। কি মানে কালারফুল দেখতে জন্য আমেরিকান নাম? এটা কি বল মাছ না? হ্যাঁ, কি মাছ? চিতল মাছ। ও, এরকম টাটকা মাছ আমি আমার জীবনে বহুবার বড়শি দিয়ে ধরছি। পানের দোকান, বিভিন্ন রকম সবজি। কত করে কেজি নিমকি? 200 টাকা কেজি। রাজবাড়ির মধ্যে যতগুলো ভিলেজ আছে, যতগুলো গ্রাম আছে, প্রত্যেকটা গ্রাম আমার ভিজিট করার ইচ্ছা আছে। এই গ্রামের নাম কি? এই যে এই গ্রামটা,
এইটা কালিকাপুর, এটা যাও গ্রাম।
এটা এই পাশ ঝাউগ্রাম।
এই যে ওই যে জায়গা যায়, ওই মোড়ে
ও আচ্ছা আচ্ছা, ওই মোড়ে ঝাউগ্রাম, এই পাশ কালুখালী, কালিকাপুর।
কালিকাপুর।
এদিক দিয়ে সোজা গেলে কাউন্সিল। আর আজকে কোন পথে হাঁটবো, কোথায় যাব, কত দূর যাব, কত দূর চলে যাবো আমি জানি না। কয় ভাই কয় বোন তোমরা?
তিন ভাই ছিলাম, এক ভাই মরে গেছে স্ট্রোক করে।
কিভাবে মারা গেছে জানিল্লা? বহুদিন পরে আজকে এই গ্রামটাতে আসছি। এই গ্রামটা হচ্ছে আমাদের রাজবাড়ী জেলার কালুখালী থানার মধ্যে। এইটার নাম হচ্ছে, এই এলাকার নাম হচ্ছে চরচিলোকা। তো এই যে এটা একটা স্কুল, প্রাইমারি স্কুল। স্কুলের উপরে লেখা দেখা যাচ্ছে চরচিলোকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1999, উপজেলা কালুখালী, জেলা রাজবাড়ী। তো আমি এখন হচ্ছে রাজবাড়ী জেলার কালুখালী থানায়। আর এই গ্রামে আমি এর আগে অনেকগুলো ভিডিও করছি, কিন্তু আজকে প্রায় অনেক দিন পরে আবার এই গ্রামে আসা আমার। তো আজকে এই চরচিলোকা গ্রামের মানে গ্রামের এই রাস্তাটা সরাসরি চলে গেছে কালুখালীতে। মানে এই যে কাঁচা রাস্তা, সোজা হাঁটতে থাকলে কিছু দূর গেলেই হচ্ছে পাকা রাস্তা পড়ে। ওই পাকা রাস্তা দিয়ে গেলেই হচ্ছে ওনারা মজা করতেছিল। এই দেখেন কত কাঁঠাল। আর এই চাতালটা পার হয়ে আমি এর আগে বহুবার ওই পাশের গ্রামে গেছি। আর ও যেটা বলতেছিলাম, এই যে এই রাস্তাটা সরাসরি কালুখালীতে চলে গেছে, কিছু দূর গেলেই পাকা রাস্তা পড়বে, আবার কাঁচা রাস্তা, দেন খাকজানা, তারপরে কালুখালী। আমি ওইদিকে অনেক ভিডিও করছি, অনেক ভিডিও করছি, আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে। আর এই চাতালটার উপরে দাঁড়ায়ও আমি অনেকগুলা ভিডিও করছি, বা অনেকবার আসছি এই গ্রামগুলাতে ভিডিও করছি। কিন্তু আজকে অনেকদিন পরে তো উদ্দেশ্য ছিল। কাকা, এই গ্রামের বাড়ি আপনার? চট ছিল কেন এই গ্রামের নাম?
এই দিয়ে চকচলকা কালিকা।
আর এই পাশে কালিকাপুর। এই চাতালের এই পাশ কালিকাপুর, এই পাশ চটচিলকা, কালুখালীর মধ্যে তো না? আচ্ছা ঠিক আছে, thank you কাকা। তো দেখলেন, যদিও ওই দিকে আমার এর আগে অনেক ভিডিও বানানো আছে, তো আজকে আসলে অনেকদিন পরে আমি এই জায়গাতে বা এই এরিয়াগুলোতে ভিডিও বানাইতেছি। একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যখন আমি এই গ্রামগুলোতে যখন আমি ভিডিও বানাইতাম, তখন হচ্ছে আমার মনের মধ্যে একটা প্ল্যানিং ছিল যে আমি হয়তো বাংলাদেশের অনেকগুলা গ্রামে ঘুরবো, অনেক জায়গায় যাব। তো সেই উদ্দেশ্য নিয়ে আমার কিন্তু এক একটা ভিলেজ কভার করা হচ্ছে। আমি ইভেন এই রাজবাড়ী জেলার অনেকগুলা গ্রামই কিন্তু ক্যাপচার করছি। হ্যাঁ, হাবাসপুরের দিকে, বাহাদুরপুরের দিকে যাওয়া হয় না, হাবাসপুরের দিকেও খুব একটা যাওয়া হয় না, কিন্তু অনেকগুলো গ্রাম যা আমি এখন এই মুহূর্তে বলতে পারতেছি না কোন কোন গ্রামে গেছি। হ্যাঁ, গ্রামে গেছি, অনেকগুলো গ্রামে গেছি, ভিডিও বানাইছি, আপনারা দেখছেন। তো আজকে আমার উদ্দেশ্য অনেকদিন পরে গ্রামের মধ্যে ঢোকা এবং ভিডিও বানানো। আমি যাচ্ছি কালিকাপুর দিয়ে, আর এই সামনেই কালিকাপুর বাজার। মানে এরকম নেচারের মধ্যে থাকলে গরম কিন্তু একটু কমই লাগে।
বাগুন কত করে? আরে ভাই বাগুন কত করে?
আজকে কি হাটের দিন? তাই? আচ্ছা, এইখানে সপ্তাহে একদিনই হাট লাগে?
সোমবার শুক্রবার।
আজকে সোমবার না? যাক ভালো। এটা হচ্ছে কালিকাপুর হাট। কালিকাপুর হাট। কাকার বাসা কি কালিকাপুরে?
না, আমার বাড়ি বাসাটা গাঙের ওপারে, ওটা চিলোকা।
চরচিলোকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কি মানে ক্রয় করতে আসছেন হাটে না কি মানে বিক্রি করতে আসছেন?
না মানে সদাই পাতি নেব।
সদাইপাতি নেবেন। আচ্ছা আচ্ছা। এমনিতে যারা চাষাবাদ করে, সবজি টবজি ফলায়, তারা হচ্ছে অল্প কিছু নিয়ে হাটের দিনে নিয়ে আসে বা এই হাটে এনে বিক্রি করে, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই নিয়ে আস। হ্যাঁ, তোমার গায়ে হ্যাঁ সব জায়গায় যায়
অন্য হাটেও যায়, যেখানে যেরকম সব জায়গায় যায় আর কি। কম কম কিছু হইলে দেখা যাচ্ছে বাড়ির পাশে যে হাট।
না, বাড়ির পাশে হাটে তো প্রত্যেক হাটে আসবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার ধরো যে ওই যখন আট নাই অনাটার দিন ওই পাংশা কালুখালী যেখানে হয় সেখানেই যায়।
হ্যাঁ হ্যাঁ, যেখানে পড়তা পড়ে ওখানেই যায়, বিষয়গুলো এরকম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই কালিকাপুর বাজারে আনফর্চুনেটলি আজকে হাটবার। আমি এর আগে, আচ্ছা
ভালো ভালো মাছ, নদীর মাছ ভাইয়া, দেখেন কোনটা পছন্দ হয় নেন, পাইলে 100 টাকা পোয়া।
আমি তো নিব না ভাইয়া, আমি দেখতে আসছি, দেখাইতে আসছি।
হ্যাঁ দেখতে এসেছেন, দেখেন এখানে ভালো ভালো নদীর মাছ, কালকে হাটে ভালো ভালো নদীর মাছ আছে, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই হাটেই মাছ বিক্রি করেন প্রত্যেক শুক্র সোমবার?
জি জি জি, প্রত্যেক হাটে আছে। হ্যাঁ ভাইয়া, নদীর মাছ, ভালো ভালো নদীর মাছ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনি কি এই নদীর মাছে বিক্রি করেন?
জি
আচ্ছা আচ্ছা, তো দেখতেছেন আমি এখন হচ্ছে কালিকাপুর হাটে।
ইজি এক পা 200 টাকা, এটা এক পা 300 টাকা।
আর এই হাটটা সপ্তাহে দুই দিন লাগে, শুক্রবার আর হচ্ছে সোমবার। আজকে সোমবার, আজকে আমি চলে আসছি।
ভালো করে ভিডিও করেন।
এটা হচ্ছে টাকি মাছ। আপনি কি এই মাছ ধরছেন নাকি কিনে আনছেন?
না, এটা ধরছি, আমি নিজেই ধরছি বিলের থেকে।
আপনি নিজেই ধরছেন? কোন জায়গা থেকে ধরছেন? তার মানে বিলের টাকি মাছ, এটা টাকি।
এটা টাকি
আচ্ছা আচ্ছা, এই কি আজকেই ধরা?
আজকেই ধরা।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখতেছেন আমাদের কালিকাপুর হাটে সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে।
কোন চ্যানেল? কোন চ্যানেল?
আমি ভ্লগার, আমার কোনো মানে আমার চ্যানেল নিজের চ্যানেল, ব্যক্তিগত চ্যানেল, রাকিব সিদ্দিকী।
আপনার নাম আছে?
ইউটিউবে গিয়ে সার্চ দিবেন তাহলেই পাবেন। তো এই যে দেখা যাচ্ছে চাষের মাছ। ও ও ও, এগুলা চাষের মাছ না?
সব চাষের
হিউজ। আচ্ছা, এই মাছটার নাম কি? আমেরিকান। কি মানে কালারফুল দেখতে জন্য আমেরিকান নাম? আচ্ছা, ওই মিনার কাপ, সিলভার কাপ, নলা মাছ না কি এটা নলাই তো, হ্যাঁ। তারপর হচ্ছে এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ।
এই মাছের নিয়ে
বিভিন্ন রকম মাছ দেখা যাচ্ছে। এটা কি বল মাছ না? হ্যাঁ, কি মাছ? চিতল মাছ। আচ্ছা আচ্ছা। আর এগুলো হচ্ছে ছোট ছোট বাম মাছ, ছোট ছোট। হ্যাঁ, এগুলো সব কি আপনি নিজে ধরছেন? এগুলা কিনে আনা? আচ্ছা আচ্ছা। প্রত্যেক হাটবারে আপনি এইখানে আসেন মাছ বিক্রি করতে? আচ্ছা আচ্ছা। আরো বিভিন্ন রকম মাছ দেখা যাচ্ছে। এইটা কি মাছ? ঝাটকা, ঝাটকা, ঝাটকা ইলিশ। আচ্ছা, আর এই সাইডটাতে সব নদীর মাছ। আর এই হাটে আমি যদিও প্রথমবার আসছি, এর আগে আমি এই হাটে আসি নাই, মানে এই হাটে আসছি, আপনাদেরকে দেখাইছি এই হাটে, এর আগে আমি বহুতবার আসছি, কিন্তু এরকম টাটকা মাছ আমি আমার জীবনে বহুবার বড়শি দিয়ে ধরছি। মানে ছোটবেলায় এই মাছগুলো আমি বড়শি দিয়ে ধরতাম, কিন্তু এখন হচ্ছে
হ্যাঁ ভাইয়া, মাছের তা একেবারে তাজা মাছ, বুঝছেন ভাই?
আমার বহু বছর মাছ ধরা হয় না। বড়শি দিয়ে এই মাছগুলো আমি একটা টাইম ছিল প্রচুর ধরছি।
হ্যাঁ হ্যাঁ, পুষ্করণীতে এগুলো
এগুলো কি সরপুঁটি,
সর পুঁটি না, এগুলো পুঁটি কাপ, পুঁটি কাপ।
পুঁটি কাপ?
আর এগুলো হলো রুই মাছের পোনা,
আপনি কি ধরে আনছেন?
ধরে আনছে পুকুরের থেকে।
ছোট ছোট সাইজ।
ছোট ছোট পানি কমে গেছে তো, এই জন্য সমস্যা, এই জন্য ধরে নিয়ে
ও, নিজের পুকুর থেকে ধরছেন তো? ঠিক, আচ্ছা আচ্ছা।
পানি কমার কারণে পুরো আসছে।
তো এই যে এখানেও দেখা যাচ্ছে তেলাপিয়া। কি জাতের তেলাপিয়া? সোনালী কালার। তো এই পাশটা হচ্ছে মাছ বাজার, আর এই পাশটাতে অনেক বড় বড় মাছ দেখা যেতেছে, কাটতেছে। এই যে দেখেন বড় বড় পাঙাশ। সবজি বাজার, পানের দোকান, বিভিন্ন রকম সবজি, মাছগুলো অনেক ফ্রেশ মনে হচ্ছিল। দুধ কত করে লিটার? 60 টাকা। না না, ওই সামনে দূরে আমি এদিক দিয়ে আসছি, আপনারা দেখছেন। আসতে গিয়ে আজকে হাটবার পেঁচে গেছে কালিকাপুর বাজার এটা। আর এই কালিকাপুর বাজারে হচ্ছে মাছগুলো দেখলাম খুবই ফ্রেশ, আর এদিকে সবজি, বিভিন্ন রকম সবজির দোকান, আর হচ্ছে হ্যাঁ আচ্ছা। তো নিমকি কেজি হিসাবে বিক্রি হয়? ওগুলো নিমকি না কেজি হিসাবে বিক্রি করেন? কত করে কেজি নিমকি? 200 টাকা কেজি। আপনি নিজে বানান? মানে যা আছে সব নিজেই বানান? বাহ।
তো এই বাজার থেকে আর হচ্ছে এই রাস্তাটা সোজা চলে যাবে হচ্ছে পাংশার দিকে, আর এটা চলে গেছে কালুখালীর দিকে। আর এই রাস্তাটা ওই গেছে, এই রাস্তা এর আগে আমি গেছিলাম, আজকে আবার এই রাস্তা দিয়ে ঢুকতেছি। তো হাট থেকে বেরিয়ে যাচ্ছি, কালিকাপুর হাট। আপনারা হাট দেখলেন, হাটে মোটামুটি ভালোই ক্রাউড, ভালোই ভিড় ভাট্টা দেখা যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে এই যে সামনে একটা ই দেখা যাচ্ছে, এটা কি বলে, এই যে ইটের ভাটা। এই ভাটাটা আমি আপনাদেরকে দেখাইছি আমার চ্যানেলে, এখানে অদ্ভুত ইটের ভাটা নামে একটা কন্টেন্ট আছে, সেটাতে হচ্ছে আমি পুরো ভাটার মধ্যে গিয়ে আমি ভাটা আপনাদেরকে দেখাইছি। তো এখন আমি ভাটার দিকে যাব না, আমি আসলে কি আমি যখন এই আমার পাংশার আশেপাশে যত গ্রাম আছে, যতগুলা গ্রাম আমি ঘুরছি, পায়ে হাইটা ঘুরছি, প্রত্যেকটা গ্রামে আমি হচ্ছে আমার মতো করে প্রত্যেকটা গ্রাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ইভেন এখনও দেখানোর চেষ্টা করতেছি। তো বহুদিন পরে বলা যায় আমি এই গ্রামের মধ্যে, মানে আমাদের এই রাজবাড়ী জেলার যে ভিলেজগুলো আছে, এই ভিলেজগুলোর মধ্যে আজকে আমার আবার শুরু আমার ট্রেকিং। তো এই জায়গাগুলা এর আগে যে ঘুরছি আমি আপনাদেরকে বলতেছি, তো আজকে যেহেতু অনেকদিন পরে আসছি, আজকে আমার কোনো গোল, প্রত্যেকটা ভ্লগে মানে প্রত্যেকটা ট্রাভেলে আমার এক একটা করে হচ্ছে একটা গোল থাকে, একটা নির্দিষ্ট একটা প্লেস থাকে বা গন্তব্য থাকে, সেই গন্তব্যগুলোতে আমি যাই, গিয়ে হচ্ছে সেখান থেকে আবার যখন ব্যাক করি তখন একটা আলাদা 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 অন্যরকম একটা প্রশান্তি অনুভব করি আর কি। যে সে জায়গায় আজকে আবার আসছি এই ভিলেজে, মানে আমাদের রাজবাড়ির মধ্যে এই জিনিসটা ভালো লাগতেছে। আমি লাস্ট অনেক জায়গায় গেছি, আপনারা দেখছেন কুষ্টিয়া, ইভেন হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, তারপরে আরও বেশ কিছু জায়গায় গেছি, ঢাকায় গেছি, গিয়ে হচ্ছে আমি আমার মতো করে আমার travel ভিডিওসগুলো আমি কভার করার চেষ্টা করছি। তো রাজবাড়ির মধ্যে যতগুলো ভিলেজ আছে, যতগুলো গ্রাম আছে, প্রত্যেকটা গ্রাম আমার ভিজিট করার ইচ্ছা আছে, কিন্তু ব্যাপার হচ্ছে ব্যাপারগুলো তো সহজ না, মানে স্টেপ বাই স্টেপ, একটা আর পর একটা। এখন আমি তো আমার চ্যানেলে ভিডিওস দিয়ে যাচ্ছি আমার মতো করে, আমি যখন যেখানে থাকতেছি যে অবস্থায় ট্রাই করতেছি আপনাদেরকে ভিডিওস দিয়ে যাওয়ার। তো দেখেন এই জায়গাগুলা আগে যেমন ছিল ঠিক তেমনই আছে, খুব বেশি একটা পরিবর্তন হয়েছে বলে আমার মনে হচ্ছে না। এই যে ইটের ভাটাটা দেখা, আমি এদিক দিয়ে বের হয়েছিলাম, বের হয়ে এদিক দিয়ে রাস্তা উঠছিলাম, আর এই রাস্তাটা সোজা গেলে ওই যে সাইকেল দেখা যাচ্ছে, ওই সোজা রেল লাইনে উঠছে, আর ডানে গেলে আপনার বাসা এই গ্রামে কাকা?
হ্যাঁ
ওই সোজা ওই যে সাইকেলটা যেদিক দিয়ে নামছে ওই দিক দিয়ে গেলে তো রেল লাইন, আর যদি আমি এই ডানে যাই,
হুম হুম হ্যাঁ, রেল লাইন, ওদিক গেলেও রেল লাইন।
ডানে গেলেও রেল লাইন।
হ্যাঁ, কাউন্সিলর
আচ্ছা, এই কাউন্সিলের রাস্তা যদি আমি ধরি তাহলে হচ্ছে ডানে গেলে ধরতে পারবো।
রানিগেলে ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওই রেল লাইন পার হলে সোজা চলে গেছে, একই রাস্তা।
হুম হুম, একই রাস্তা।
আচ্ছা, আপনার এই গ্রামের বাসা?
হ্যাঁ, তো পাশে।
এই গ্রামের নাম কি? এই যে এই গ্রামটা,
এইটা কালিকাপুর, এটা যাও গ্রাম।
এটা এই পাশ ঝাউগ্রাম।
এই যে ওই যে জায়গা যায় মোড়ে
ও আচ্ছা আচ্ছা, ওই মোড়ে ঝাউগ্রাম, এই পাশে কালুখালী, কালিকাপুর।
কালিকাপুর।
আর এটা হচ্ছে কালুখালী থানার মধ্যে, কালুখালী থানার মধ্যে এই গ্রামটা না?
না, ওটাও কালুখালী থানার ভিতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গ্রামগঞ্জের মানুষের মেইন জীবিকাই কি কৃষিকাজ?
কৃষিকাজ।
এর বাইরে ভাটাও দেখা যায় তো অনেক। এই যে এই ভাটাটা বন্ধ,
এই বেটাটা বন্ধ, আজ 3-4 বছর বন্ধ আর কয়েকদিন চালু ছিল
একসময় চালু ছিল অটো ভাটা, এটা না অটো।
অটো ভাটা।
এই যখন এই অটো ভাটা এই এলাকায় যখন হয় তখন
সবার একটা আশা ছিল গ্রামের লোকজন কাজ কাম করবি তেমন কিছু।
ভালো কিছু হবে, কিন্তু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হয়তো কোনো কারণে হয়তো ম্যানেজমেন্ট ঠিক ছিল না, এই কারণে হয়তো বন্ধ হয়েছে।
হুম,
তো এই গ্রামে যেহেতু সবাই কৃষিকাজ টাজ করে, সেক্ষেত্রে বাণিজ্যের জন্য তো সবাইকে পাংশা বা বিভিন্ন হাটে যাইতে হয়,
পাংশা না হলে কালুখালী।
হাটে যাইতে হয়, হাটে গিয়ে তাদের ফসল বিক্রি করতে হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে?
আমার বাসায় এই পাশে,
আচ্ছা আচ্ছা, এদিক কাউন্সিল।
এটা কাউন্সিল। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। তো দেখলেন আমি একটা কাকার সঙ্গে কথা বললাম, আমি এই যে বামে আমি রেল লাইন দেখাইছিলাম আপনাদেরকে, যার জন্য আমি এখন বামে গেলাম না, আমি এখন হচ্ছে ডান দিকে ঢুকলাম। এদিক দিয়ে সোজা গেলে কাউন্সিল। আর আজকে কোন পথে হাঁটবো, কোথায় যাব, কত দূর যাব, কত দূর চলে যাব আমি জানি না, কিন্তু আমি আমার মতো চেষ্টা করব আজকের Travel টা কভার করার। তো আজকে আমার কোনো উদ্দেশ্য নেই, তারপরেও আপনারা দেখতে থাকেন আমি কোথায় যাচ্ছি, কিভাবে আজকের দিনটা আমার কভার হইতেছে। তো আপনাদের সাথে একটু কথা বলি, মানে আমি এই যে এতদিন ভিডিওস বানাচ্ছি, ভিডিওস বানাইতে বানাইতে আমার চ্যানেলে আজকে আমার কন্টেন্ট মানে টোটাল আমি হচ্ছে 8 মাস ধরে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা নিয়ে খুবই সিরিয়াস। তো এই 8 মাসের মধ্যে আমি 180 কন্টেন্ট বানাইছি। আর এই 180 কন্টেন্ট বানাইতে যে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমার সেই অভিজ্ঞতা থেকে যদি আমি আপনাদেরকে বলি, ফার্স্ট অফ অল হচ্ছে এই আপনাদের সাথে কানেক্ট হওয়ার যে ব্যাপারটা, এই জিনিসটা আমি খুব ভালোভাবে এক্সপেরিয়েন্স করছি। আমার কাছে কেন জানি মনে হয় যে আমার যে লেন্সটা, এই লেন্সে কথা বলা মানে আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি যারা আমার ভিডিও দেখতেছেন। আর অন্যদিকে যদি বলি সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা অপশন। আর একটা অপশন হচ্ছে যে এই যে আমি যখন এলাকার মধ্যে বা বিভিন্ন গ্রামে যখন আমি travel করতে বাইর হই, ভিডিওস বানাইতে বাইর হই, তখন হচ্ছে ব্যাপারটা এরকম হয় যে আপনাদের সঙ্গে কথা বলা আর হচ্ছে এই যে যারা এই যে এরকম এরকম বাবু বা এরকম মানুষ যারা আছেন তাদের সঙ্গে কানেক্ট হওয়া, দুইটা দুই জিনিস। এখন travel করতে যাওয়া মানুষজনের সাথে কথা বলা, মানুষজনের সাথে মেশা, মানুষজনের সম্পর্কে জানা এবং মানুষজনের কাছ থেকে ইনফরমেশন নেওয়া, এই জিনিসগুলোর সাথে এক ধরনের প্র্যাকটিস হওয়া, সেটা আমার হচ্ছে বা হইছে। যার কারণে আমি মনে করি যে আপনাদের সাথে কানেক্ট থাকা এবং আপনাদেরকে এই যে মানুষগুলোর ব্যাপারগুলো বা এই যে এলাকাগুলো বা এই নেচারগুলো, এগুলো তুলে ধরা, এগুলা অনেকাংশেই এক ধরনের প্র্যাকটিস। এগুলা প্র্যাকটিস না থাকলে কেউ শুরু করতে পারবে না। শুরুর দিকটা এগুলা একটু চ্যালেঞ্জ থাকে, টাফ থাকে। তো আমি করতে করতে আমার কাছে এখন জিনিসগুলো অনেক মানে কি বলবো, ইজি লাগে। আমার কাছে এখন মনে হয় না যে এগুলো এখন অনেক কঠিন কোনো ব্যাপার। তো আমার কাছে কোনো কঠিন ব্যাপার না। আমি কিন্তু জানি এই রাস্তাটা সোজা গেলে কাউন্সিল, কাউন্সিল মানে হচ্ছে সামনে একটা রাস্তা আছে, ওইটার মাথায়। কাকা, এই রেল লাইন পার হলে তো কাউন্সিল না? এই যে এই ভাটার এদিকেও আমি এর আগে অনেকগুলো ভিডিও বানাইছি। নাম কি তোমার ছোট?
হ্যাঁ, রিফাত।
তোমার নাম কি? রিফাত। তুমি কোন স্কুলে পড়ো?
প্রাইমারি।
কোন প্রাইমারি? এই যে এই পাশে একটা নাকি এই যে এটা?
এরপর এই তারপর আর একটা আছে না, ওই তো স্কুলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্কুলে। কোন ক্লাসে?
2।
টুতে। আচ্ছা আচ্ছা। কয় ভাই কয় বোন তোমরা?
3 ভাই ছিলাম, এক ভাই মরে গেছে স্টক করে, আর দুইজন আছে, আমরা দুই ভাই আছি।
কিভাবে মারা গেছে? জানিল্লা। তোমার যে ভাই মারা গেছে উনি সবার বড় ছিল?
হ্যাঁ, সবার বড় আমার আপা আছে, আমার খালি একটা বোন আছে। এটা
আচ্ছা, এখন দুই ভাই এক বোন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে রিফাত, যাও। তোমাদের বাসা কোনটা?
এইটা।
ও এইটা।
হ্যাঁ, মানে আসছে তো হাটে।
তুমি এদিক কোথায় যাচ্ছ? ওই কালিকাপুর হাটে?
হ্যাঁ,
ওই হাটে যাচ্ছ? উনি হাটে কি মানে বিক্রি করতে গেছে না বাজার করতে গেছে?
বাজার করতে।
কিনতে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও।
এই যে রেল লাইন, এই রেল লাইনটা সোজা চলে গেছে পাংশা, আর এই রেল লাইন রাজবাড়ি। পাংশা বললে ভুল হবে, এইটা দিয়ে এখন সব জায়গায় চলে যাওয়া যাবে, সারা বিশ্ব। এই যে রেল লাইন। তো আমরা এখন রেলমন্ত্রী এলাকার লোক এখন আমরা, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে রেলের উন্নয়ন হবে, এটার কোনো ভুল নাই। রেলের উন্নয়ন হচ্ছে এবং আরও হবে আশা করি। সামনে আমাদের দেশ আগায় যাবে, আমরা দেশের মানুষরা আগায় যাব, আমরা অনেক দূর পৌঁছে যাব আশা করি। তো এই যে ইটের ভাটা, এই ইটের ভাটায় গেছি আমি এর আগে, যার কারণে আজকে যাচ্ছি না। আর এই রাস্তাগুলা, এই গ্রামগুলা দিয়ে আমার অনেক স্মৃতি আছে। আমার আপনাদেরকে কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে যখন আমি ভিডিওস বানাইতাম না, মানে ভিডিও বানানোর আগে, তখন আমার যখন ভালোই মন খারাপ থাকতো বা ভালোই সময় খারাপ যেত, তখন হচ্ছে আমি একা একা এই গ্রামগুলা দিয়ে ঘুরতাম। এই গ্রামগুলা দিয়ে ঘুরে আমি বহুদূর যাইতাম একা একা, মানে অফ ক্যামেরায়। তখন তো আমি ভিডিও বানাইতাম না। তখন আমি যখন এই জায়গাগুলা দিয়ে যাইতাম, তখন হচ্ছে মনে হইতো যে আমি চাইলে ভিডিও বানাইতে পারতি বা পারতাম বা পারি, এরকম চিন্তা হইতো, মনে হইতো, কিন্তু বানাইতাম না, কারণ তখন আমার অন্যরকম প্ল্যান ছিল, অন্যরকম গোল ছিল। তো এখন আবার মনে করেন যে আমার প্ল্যান চেঞ্জ হইছে, আমার গোল চেঞ্জ হইছে, আমার নিশ চেঞ্জ হইছে। তো সেক্ষেত্রে সব কিছুই পরিবর্তনশীল, পরিবর্তন হয়। আর এই রাস্তাটা সোজা চলে গেলে কাউন্সিল। আচ্ছা, আমি ভিডিওস বানাইতে বানাইতে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা হচ্ছে এরকম যে, এদিকে এসো, কথা বলি তোমার সাথে। আচ্ছা, এটা কি স্কুল না মাদ্রাসা? School, primary school, high school. এই যে একটা হাই স্কুল মাঠ, ওই সোজা ওইটা মনে হয় প্রাইমারি স্কুল।